তো বন্ধুরা, তোমরা তো আগের মিনি ব্লগেই দেখেছো যে পুজোর কাজ করতে কিন্তু আমাদের অনেকই বেলা হয়ে গিয়েছিল। তো যদিও ব্লগটা আমি পোস্ট করছি অনেকটাই লেটে, আসলে এত কিছুর মধ্যে আর সময় পাওয়া হয়নি। তো পুজো গেল, তারপর দোল কাটলো, অনেকটা লেট হয়ে গেছে জানি পোস্ট করতে। তো দেখো এখানে কাকিমা সিন্নির সমস্ত জোগাড় করছে। তো ফাইনালি আমাদের মোটামুটি গোছগাছ হয়ে গেছে। তো এবার আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন, এবার উনি পুজোয় বসবেন। তো এখানে দেখো উনি কিন্তু ওনার পুজোর কাজও শুরু করে দিয়েছেন। তো এখন আমাদের পুজো চলছে। আর তোমাদের যদি আমার এই ছোটো ছোটো মিনি ব্লগসগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাদের এই ভালোবাসায় কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। তো যাই হোক, এখানে দেখো মা, মাসি, কাকিমা আমরা সবাই মিলে পুজোয় বসেছি। তো এখানে পুজোয় অঞ্জলি দিলাম, তারপর হোম হলো। তো ফাইনালি পুজো কমপ্লিট হলো সুষ্ঠুভাবে। এবং কাকিমা তারপর বসেছে সিন্নি মাখার জন্য। কাকিমার সিন্নি তো সবসময় আমাদের ফেভারিট। আর এদিকে আমরা বিকেলবেলায় চলে এসেছিলাম এই ন্যাড়া পোড়া দেখার জন্য। আমাদের পাড়ার বাচ্চারা মিলে এগুলো অ্যারেঞ্জ করেছে। তো মিনি ব্লগটা কেমন লাগলো জানিও।